আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠা কবুতরের কাজ করতে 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 প্রায় 11টা 11:30 বেজে গেছে। তো এখনো কাজ শেষ হয় নাই, এখনো কাজ চলতেছে। কাজ এখন কি করলাম, সকালবেলা ঘুমেতে থেকে আগে ট্রেগুলো পরিষ্কার করছি। ট্রেগুলো পরিষ্কার করার পরে কবুতরগুলোকে আজকে শুক্রবার, তো এই কারণে গ্রিড দিছি এবং গ্রিড খাওয়ানোর পরে উড়ার যে কবুতরগুলো ছিল এগুলোকে ছাড়লাম। তো যাই হোক ভিউয়ার্স, আমি কিছু কবুতর ছেড়ে দিতে চাচ্ছি। তো যে কবুতরগুলো আমি ছেড়ে দিতে চাচ্ছি ওই কবুতরগুলো আপনাদেরকে একটু দেখাই, ওইগুলা রেজাল্ট সম্পর্কে অবশ্যই আপনাদেরকে বলবো। চলেন দেখাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক পেয়ার কবুতর আছে, ওদের বাচ্চা আছে, বাচ্চাটা আমি রেখে দিব আর ওদেরকে আমি ছেড়ে দিতে যাচ্ছি। তো এইগুলার রেজাল্ট হচ্ছে ওরা টানা 3 বছর যাবত আমার বাসায় ছুটতেছে। সিজন ইনটেক 40 কিলো আসছে, চার সাইড 25 কিলো করে পাল্লা করা আছে, এক সাইড টুর্নামেন্ট খেলা আছে। এগুলো নরসিংদী রোডে অনেক টুর্নামেন্ট খেলা কবুতর। তারপরে চলেন আর এক পেয়ার দেখাই। এখানে যে পেয়ারটা দেখতেছেন এই পেয়ারটাও সেম রেজাল্ট আছে, ওদের সেম রেজাল্ট। প্রথম বছর নরসিংদী রোডে 21 কিলো 31 কিলো টুর্নামেন্ট ব্যাক, তারপরের বছর ওরা নিজেরা 4 সাইড 25 কিলো পাল্লা করা, তারপরের বছর ওরা নিজেরাই আপনার হচ্ছে সিজন ইনটেক 40 কিলো আসা। এবং এই বছর আমি আইসা 2 সাইড 3 সাইড কিছু পাল্লা করছিলাম, তো এইগুলো এই সেই পাল্লাতে আসা। এখানে এক পেয়ার আছে। আর একটা কথা বলে দিই, এখানে সবই ডিম বাচ্চা রানিং, কিন্তু এই ডিম বাচ্চা আমি রেখে পরে দিব। যদি কারো এই শর্তে ভালো লাগে তাহলে আমার থেকে নিতে পারে, আর যদি না ভালো লাগে তাহলে কিছু করার নাই। এখানে এক পেয়ার আছে, ওদের বাচ্চা কাচ্চাও রেজাল্ট করতেছে। ওরা তো রেজাল্ট করাই এবং ওদের এই পেয়ারেরই বাচ্চা কাচ্চা রেজাল্ট করতেছে। আমার বাসায় রেজাল্ট করছে এবং আমার একজন আঙ্কেলের বাসায়ও এটা রেজাল্ট করছে, ঠিক আছে। তারপরে আরও কবুতর আছে দেখাই, চলেন। এই পেয়ারটা আমার বাসার সব থেকে ভালো একটা পেয়ারের মধ্যে একটা। আবার এই কবুতরগুলো আমার বাসায় সবই এগুলো যে কটা দেখাইছি সবগুলোই ভালো, ওরা নিজে রেজাল্ট করছে। চলেন তারপরে আরো কিছু দেখাই। এই যে একটা খাকি মাদি, ওর বাচ্চা কাচ্চা অনেক ভালো রেজাল্ট করছে, অনেক ভালো রেজাল্ট করছে। এই মাদিটাকে আমরা ছেড়ে দিব। এই মাদিটা খুবই ভালো একটা কবুতর। তো কারো যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করতে পারেন। এবং আমি আগেই বলে দিই, এগুলোর রেঞ্জ, প্রাইস রেঞ্জ অনেক ভালো হবে, কারণ হচ্ছে এগুলো আমার নিজস্ব সবগুলো পাল্লা করার। এই মাদির বাচ্চা কাচ্চা অনেক ভালো রেজাল্ট করা। এছাড়াও আমার এখানে বেশ কিছু উড়ার কবুতর আছে, যেরকম হচ্ছে এই যে এই নটটা আছে, এই নটটাকে আমরা ছেড়ে দিয়ে যাচ্ছি, এটাও সেম রেজাল্ট। এবং এই যে একটা জিরা গলা কবুতর আছে, এটাও ছেড়ে দিয়ে যাচ্ছি, এটারও সেম রেজাল্ট। দোনোটা কবুতরের সেম রেজাল্ট আছে। আর এই যে একটা কবুতর দেখতেছেন, আমি যে বললাম ওদের বাচ্চা কাচ্চাও রেজাল্ট করতেছে, এই যে এটা হচ্ছে ওদের বাচ্চা কাচ্চা। এটা আমার এবছর মোটামুটি এক দশকের বাচ্চা 3 সাইড কমপ্লিট করছে, মোটামুটি পাল্লা ভালো একটা পাল্লা করছিলাম। তো এই হচ্ছে নরগুলো, ঠিক আছে। তারপরে আরও আছে, আমি দেখাই। তারপরে এখন আসলে যে কবুতরগুলো আপনাদের দেখাচ্ছি, এই কবুতরগুলো আমার বাসারই কবুতর, কিন্তু আমি এই কবুতরগুলো আসলে এখন আর রাখতে চাচ্ছি না। কারণ হচ্ছে আমি আসলে এখন একটা বিদেশ থেকে আসার পরে একটু ব্যস্ত হয়ে পড়ছি একটু কাজ বাজ নিয়ে। তো সেই ক্ষেত্রে আমি অল্প কিছু কবুতর রাখবো আর অল্প কিছু কবুতর ছেড়ে দিব। এখানে যে কবুতরগুলোই আছে সবগুলো কবুতরেই মাশাআল্লাহ আল্লাহর রহমতের রেজাল্ট আছে, একটা কবুতরও রেজাল্ট ছাড়া কবুতর নাই এখানে। আমি যত কবুতর আছে আমার বাসায় আমি চেষ্টা করি রেজাল্ট সহ কবুতর কিনতে অথবা রেজাল্ট করা কবুতর কিনতে, ঠিক আছে। এছাড়া আমি আসলে কবুতর ওইরকমভাবে এখন আর করি না বা পালিও না। একটা সময় ছিল রেজাল্ট ছাড়া কবুতর কিনছি, কিনা ওইগুলো পেয়ার করছি এবং বাচ্চা করছি। এখন যে কবুতরগুলো আছে এই কবুতরগুলো সবগুলোরই বাচ্চা কাচ্চা রেজাল্ট করতেছে, রেজাল্ট আছে। তো যদি কারো ভালো লাগে অবশ্যই নক দিতে পারেন। আর এখানে যে পেয়ারগুলো দেখতেছেন, যে সিঙ্গেল কবুতরগুলো দেখতেছেন, এই কবুতরগুলো আমি বিদেশ থাকতে বেশ কিছু কবুতর কালেকশন করছি, এগুলোর বাচ্চা কাচ্চা করছি, এগুলো রাখছি, এই হচ্ছে বিষয়টা। তো যাই হোক ভিউয়ার্স, আমাদের যে কবুতরগুলো আছে কারো যদি ভালো লাগে, কোনো কবুতরটা যদি ভালো লাগে তাহলে যে নাম্বারটা দেওয়া আছে ওইটার নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার পরে ভালো লাগলে আপনারা নিতে পারেন, ঠিক আছে। তারপরে আমাদের এখানে একটা জিরা গলা কবুতর আছে, আমাদের এখানে সিলভার টাইপের কবুতর আছে, আমাদের এখানে আপনার খয়রা গলা কবুতর আছে, আমাদের এখানে বেশ কিছু কিছু বেশ ভালো ভালো কবুতর আছে, যে কবুতরগুলো রেজাল্ট অনেক হাই হাই রেজাল্ট আছে। তো যাই হোক ভিউয়ার্স, যদি কোনো কবুতর কারো ভালো লাগে তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করবেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন, ওটা কোনো বিষয় না। তো যাই হোক, যদি যে কবুতরগুলো দেখাইছি এই কবুতরগুলো নিয়ে আসলে এত কিছু বলার নাই, কারণ হচ্ছে কি এখানে সব কবুতরের রেজাল্ট আছে, রেজাল্ট ছাড়া আসলে কোনো কবুতর নাই। তো এই কবুতর সম্পর্কে আর কিছু বলারও নাই। আর খারাপ কবুতর তো কখনো রেজাল্ট করে না, আর সব কবুতর সবার ভালো লাগবে সেটাও বিষয় না। যদি কারো কোনোটা ভালো লাগে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমি কিন্তু কবুতর সেল পোস্ট এখন আর করি না। আপনারা অনেকেই আমার থেকে অনেক কবুতর চাইছেন, কিন্তু তখন আমি ডিরেক্টলি বলে দিছি যে না ভাই, আমি কবুতর সেল করব না অথবা বিক্রি করব না। এখন আসলে বিক্রি করার কারণটা হচ্ছে যে আমি একটু সময় দিতে পারছি না। আমার এখানে থরের প্রায় 20 পেয়ার থর আছে, তারপরে ফোস্টার আছে আরও 10 পেয়ার, প্রায় 30 পেয়ার। তো 30 পেয়ার কবুতর আছে এখানে পেয়ারিং করা। তারপরে হচ্ছে উড়ার কবুতর আছে 60-70টা বা 80টা। তারপরে এখন আবার বাচ্চা বের হবে। তো সব কিছু মিলে একটু প্রবলেমে পড়ে গেছি, নাহলে এত পাল্লা খাওয়া কবুতরগুলো আমরা কখনোই ছেড়ে দিতাম না। আর এত পাল্লা খাওয়া কবুতর কেউ আসলে ছাড়েও না। বাসার উড়ার কবুতর এগুলা, এরকম না যে এগুলো আমার কিনা কবুতর। এগুলা যেই কবুতরে দেখতেছেন সবগুলো কিন্তু আমার বাসায় উড়া কবুতর, এখানে পাক কাটা কোনো কবুতর নাই, ঠিক আছে। পাক কাটা কবুতর আছে বলতে একটা বা দুইটা পাক কাটা কবুতর আছে, এছাড়া এখানে পাক কাটা কোনো কবুতরই নেই। তো যাই হোক ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।